হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আজকে আমি ঘরোয়া একটা কেক তৈরি করেছি। এই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, তার জন্য এই উপকরণগুলি লাগবে। সেখানে আছে আমার ময়দা, চিনি আর দুটো ডিম আর দুধ। তারপর এখানে ডিমগুলো আমি ভেঙে ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। ডিমটা যত সুন্দর করে ফেটানো হবে কেকটা কিন্তু তত সফট হবে। তাই ডিমটাকে আমি সুন্দর করে দেখো ফেটিয়ে নিয়েছি, ফেনা ফেনা হয়ে গেছে। এবারে আমি কেকের সব উপকরণগুলো একসঙ্গে মিক্সড করব। প্রথমেই আমি 2 কাপ ময়দা এখানে দিলাম। তারপর এখানে অ্যাড করব আমি 1 কাপ চিনি। তারপর এখানে অ্যাড করব 1 কাপ দুধ আর এখানে ফরচুন রিফাইন্ড অয়েলের 1 কাপ আমি এখানে অ্যাড করব। তারপর এগুলো একটুখানি মিক্স করে নিতে হবে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। দেখো, এখানে আমার কিন্তু মিক্সড হয়ে গেছে। এবার সেই ডিমের মিশ্রণটা আমি ঢেলে দেবো। তারপর খুব ভালো করে এটাকে অনেকক্ষণ ধরে মিক্সড করতে হবে। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তোমরা ঘরে এটাকে বানিয়ে খেতেই পারো। খুব সুন্দর ঘরোয়া কেক তৈরি হবে। দেখো, এটা আমার মিক্সড করা হয়ে গেছে। আমি কাজু আর কিশমিশ এখানে অল্প পরিমাণ মিশিয়েছি আর এখানে হাফ চামচ বেকিং সোডা আর পরিমাণ মতো লবণ। তারপর ভালো করে এটাকে আবার মিক্সড করতে হবে। ব্যাটারটা যখন ঠিক এরকম ধরনের হবে তখন আমার ব্যাটারটা জানবো প্রস্তুত হয়ে গেছে। কেননা ব্যাটারটা যদি একটু ঘন হয়ে যায় তাহলে কিন্তু কেকটা শক্ত হতে পারে। তারপরে এরকম একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি আর তেল হাতে করে রিফাইন্ড অয়েল একটু নিয়ে পুরো বাটিটায় বুলিয়ে তারপর কিছুটা ময়দা আমি ওপর দিয়ে ছড়িয়ে পুরো বাটিটাতেই মাখিয়ে দেবো যাতে কেকটা আটকে না যায়। তারপর এতে আমি ব্যাটারটা ঢেলে দেব। তোমরা এইভাবে কেক তৈরি করে বাড়িতে খেতেই পারো, কিন্তু তাতে বাজার থেকে আনা কেক আর এই কেকের মধ্যে তফাৎ কিছুই নেই, কিন্তু এটাই বেশি ভালো লাগে। তারপর একটা কড়াই নিয়েছি, তারপর লোহারের আমার একটা চাকতি দিয়ে কেকটা আমি বসিয়ে দিয়েছি। এবার একটা চাপা দিয়ে দেব। 1.5 ঘন্টা পরে আমি এসে দেখব কেকটা হলো কি না হলো। তোমরা দেখতে পাচ্ছ কড়াটা কিন্তু আমার চেঞ্জ হয়ে গেছে, কারণ কেকটা এতই বেশি ফুলে উঠেছিল আমি কিন্তু তখন বড় কড়াতে এটা চেঞ্জ করে দিয়েছি। দেখো কেকটা কিন্তু হয়ে গেছে, আমি একটা কাঠি ঢুকিয়ে দেখেছি।
এবারে আমি এটা নামিয়ে নেব এবং ঠান্ডা করতে দেব। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর কেকটা বার করে নিয়ে কেটে দেখব ঠিকঠাক এটা মিষ্টি হয়েছে বা খেতে ভালো হয়েছে কি, নরম হয়েছে কি, সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, আমরা তো এবার কেকটা সুন্দর করে খাবো, তোমরাও যদি এরকম খেতে চাও কেকটা অবশ্যই বানাবে। Thank you.